হ্যালো ফ্রেন্ড, তো আমাদের শরীরে ফ্যাটের প্রভাব কী কী, এছাড়াও fat যদি বেশি হয়ে যায় আমাদের শরীরে তাহলে কী কী হতে পারে, এছাড়াও ফ্যাটের অভাবে কী কী সমস্যা হয়, এছাড়াও ফ্যাটের সোর্স বা উৎস কোনগুলি, আজকে সে বিষয়ে ডিটেলস আলোচনা করব। চ্যানেল যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। মানবদেহের অন্যতম অত্যাবশ্যকীয় উপাদান, পুষ্টি উপাদানগুলির মধ্যে অন্যতম হচ্ছে fat বা চর্বি। শরীরকে সুস্থ রাখতে সব ধরনের খাদ্যই প্রয়োজন, যেমন প্রোটিন, কার্বোহাইড্রেট, fat. আমাদের মস্তিষ্ক শতকরা সাত পার্সেন্ট fat দিয়েই তৈরি। এই fat দেহের তাপশক্তি উৎপাদন, মস্তিষ্কের বিকাশ, বিভিন্ন হরমোনের উৎপাদন, চর্বিযুক্ত আমাদের যে vitamin A D E K রয়েছে তার শোষণ, এছাড়াও অন্যান্য অঙ্গের সুস্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। মূলত fat আমাদের দেহে সঠিক তাপমাত্রা বজায় রাখার জন্য ইনসুলেটর হিসেবে কাজ করে। এমন অনেক fat আছে যা আমাদের শরীরকে সুস্থ রাখার জন্য প্রয়োজন। পর্যাপ্ত পরিমাণে মনোস্যাচুরেটেড এবং পলি আনস্যাচুরেটেড fat যদি গ্রহণ না করেন তাহলে ভিটামিনের শোষণ হবে না, ভিটামিন শোষিত হবে না। ক্ষত নিরাময়, রক্ত জমাট বাঁধা, ইস্ট্রোজেন, প্রজেস্টেরনের মতো হরমোনগুলির সঠিক উৎপাদনের জন্য ফ্যাটি অ্যাসিডের প্রয়োজন। আমাদের চোখ এবং মস্তিষ্কের সঠিক কার্যকারিতার জন্য ফ্যাটি অ্যাসিডের প্রয়োজন হয়। মনে রাখবেন, আমাদের শরীরে যদি ফ্যাটের ঘাটতি হয় তাহলে তার প্রভাব প্রথমেই পড়ে আমাদের ত্বক বা স্কিনে। পর্যাপ্ত ফ্যাটের অভাবে আমাদের ত্বক শুষ্ক, র্যাশ এবং স্কেলি স্কিন, এছাড়াও ফোলা ভাব বা ডার্মাটাইটিস দেখা দিতে পারে। প্রোস্টাগ্ল্যান্ডিন নামক এক প্রকার fat অণু আমাদের স্বাস্থ্যকর চুলের জন্য প্রয়োজন। ফ্যাটের অভাবে vitamin B twelve, vitamin D এর ঘাটতি হতে পারে, যা হরমোনের ভারসাম্যহীনতার কারণ হতে পারে এবং মানসিক ক্রিয়াকলাপের উপর প্রভাব ফেলতে পারে। পর্যাপ্ত পরিমাণে শাকসবজি, ফলমূল, কার্বোহাইড্রেট ইত্যাদি খাওয়ার পরেও যদি ঘন ঘন অসুস্থ হয়ে পড়েন তাহলে বুঝতে হবে ফ্যাটের ঘাটতি রয়েছে কিনা, তার জন্য টেস্ট করতে হবে বা পরীক্ষা করতে হবে। ফ্যাটের অভাবে আমাদের ইমিউন সিস্টেম দুর্বল হয়ে পড়ে। এর ঘাটতি মেটাতে তাই প্রতিদিন কয়েক রকমের বাদাম এবং বীজ খেতে পারেন। তবে অতিরিক্ত কোনো কিছুই শরীরে সমস্যার সৃষ্টি করে, তবে ফ্যাটের তুল ফ্যাটের ক্ষেত্রে সেটা একটু বেশি। যেমন স্থূলতা বা অতিরিক্ত কোলেস্টেরল, এটা এখন পরিচিত অসুখ। যেমন আমাদের কোলেস্টেরল বলতে ভালো কোলেস্টেরল সেটা হচ্ছে এইচডিএল কোলেস্টেরল এবং খারাপ কোলেস্টেরল সেটা হচ্ছে এলডিএল কোলেস্টেরল।
এই এলডিএল কোলেস্টেরল যদি বেশি হয় তাহলে আমাদের হার্টের সমস্যা আসতে পারে, এছাড়াও নানা রকমের সমস্যা সৃষ্টি হতে পারে। অতিরিক্ত fat গ্রহণে যে সমস্যাগুলি হয়, সাধারণত পাকস্থলী আমাদের কম পরিমাণে এইচসিএল বা হাইড্রোক্লোরিক অ্যাসিড উৎপাদন করে, যার ফলে হজমের সমস্যা হয়। লিভারেও অতিরিক্ত fat ভাঙতে অনেকখানি পরিশ্রম করতে হয়। অতিরিক্ত ভাজাভুজি বা তেল জাতীয় খাবার বেশি খেলে আমাদের শরীরে বেশি পরিমাণে ফ্রি র্যাডিক্যাল তৈরি করে, যেটা আমাদের দেহের কোষগুলিকে নষ্ট করতে সাহায্য করে। এই নষ্ট কোষগুলি থেকে টিউমার, ক্যান্সার, হার্টের সমস্যা, গলব্লাডারের সমস্যা, এছাড়াও ফ্যাটি লিভারের মতো নানা রকমের অসুখের সৃষ্টি হয়। এছাড়াও ডায়াবেটিস, বদহজম, অ্যাসিডিটি, ইমোশনাল ইমব্যালেন্স, মানসিক প্রবলেম, দুর্বল দৃষ্টিশক্তি ইত্যাদি সমস্যা সৃষ্টি হয়। ডায়েটে যদি অতিরিক্ত fat খান তাহলে আপনাদের জয়েন্টে ব্যথা হতে পারে, ফোলাভাব থাকতে পারে, এছাড়াও মাসেল ক্র্যাম্প হতে পারে। তবে শরীরে ফ্যাটের প্রভাব যাতে সঠিকভাবে থাকে তাই সব ধরনের fat খাওয়া বন্ধ করলে চলবে না। fat সমৃদ্ধ সমস্ত খাওয়া যদি বন্ধ করেন তাহলে শরীরে নানা রকমের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন অতিরিক্ত খিদে পাওয়া বা সব খাওয়ার বিস্বাদ লাগা, কোনো টেস্ট থাকে থাকবে না এরকম মনে হয়। তাই খাদ্য তালিকায় fat সমৃদ্ধ খাবারের পরিমাণ কমাতে হবে আস্তে আস্তে। আমাদের শরীরে অন্যতম ফ্যাটের উৎস হচ্ছে তেল। তাই দৈনিক কতটা তেল খাচ্ছেন বা শরীরে তেল যাচ্ছে সেদিকে নজর রাখুন। একজন সুস্থ স্বাভাবিক মানুষের প্রতিদিন তেলের পরিমাণ সেটা হচ্ছে তিন চার চামচ। মনো আনস্যাচুরেটেড তেল শরীরের পক্ষে সবচেয়ে ভালো। এছাড়াও অলিভ অয়েল, তিল তেল এবং সর্ষের তেলও খুব ভালো। শরীরে ফ্যাটের ঘাটতি হলে ক্লান্তি, দুর্বলতার মতো সমস্যার সৃষ্টি হয়। তাই শারীরিক এবং মানসিক অবস্থা ঠিক রাখতে সঠিক পরিমাণে এবং সঠিক গুণমানের fat আপনারা খাবেন, তাহলে দেখবেন হার্টের অসুখ বা বা অন্য নানা রকমের অসুখ থেকে রেহাই পাবেন এবং শরীর সুস্থ থাকবে। তো আজকে জানলেন যে ফ্যাটের উৎস কী এবং fat আমাদের ফ্যাটের কাজ কী আমাদের শরীরে, এছাড়াও ফ্যাটের অভাব হলে কী কী সমস্যা এবং fat বেশি হলে কী কী সমস্যা হতে পারে। এছাড়া fat আমাদের কতটা প্রয়োজন, প্রতিদিন fat আমাদের শরীরে কতটা প্রয়োজন। তো আশা করি বুঝতে পারছেন এবং fat সম্বন্ধে আপনারা সচেতন হবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে ভালো লাগলে লাইক করবেন। Thank you for watching.